আপনার ভবিষ্যৎ নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি ধনী হবেন নাকি গরিব থাকবেন সেটা নাইনটি পার্সেন্ট ঠিক করে আপনার মানসিকতা। ধনী ও গরিবদের মধ্যে পার্থক্য শুধু তাদের ব্যাংক ব্যালেন্স নয়, বরং তাদের চিন্তার ধরনের। আজকের ভিডিওতে আমরা জানব ধনী ও গরিবদের মধ্যে চিন্তার পাঁচটি পার্থক্য এবং কিভাবে আপনি ধনী মানসিকতা গড়ে তুলতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু পাওয়ারফুল টিপস যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। পার্থক্য নম্বর এক, ধনীরা সমস্যার সমাধান খোঁজে, গরিবরা অভিযোগ করে। গরিবরা সবসময় বলে দেশের অবস্থা ভালো না, বাজারে চাকরি নেই, আমি তো সুযোগই পাইনি। কিন্তু ধনীরা সমস্যা দেখে কেবল অভিযোগ করে না, তারা সমাধান খোঁজে। ইলন মাস্ক টেসলা ও স্পেসএক্স তৈরি করেছেন কারণ তিনি পরিবেশের জন্য গাড়ি ও মহাকাশ ভ্রমণের সমস্যা সমাধান করতে চেয়েছেন। পরবর্তীবার যখন কোনো সমস্যা দেখবেন তখন নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে এটি সমাধান করতে পারি? পার্থক্য নম্বর দুই, ধনীরা বিনিয়োগ করে, গরিবরা খরচ করে। ধনীরা টাকা কাজে লাগায় আর গরিবরা টাকা শুধু খরচ করে ফেলে। ওয়ারেন বাফেট শৈশব থেকে টাকা বিনিয়োগ করে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। আপনার প্রথম কাজ হবে বিনিয়োগ করা শিখুন। শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট, ব্যবসা বা নিজের স্কিল ডেভেলপমেন্টে বিনিয়োগ করুন। পার্থক্য নম্বর তিন, ধনীরা সময় বাঁচায়, গরিবরা সময় নষ্ট করে। ধনীরা জানে সময়ই আসল সম্পদ, কিন্তু গরিবরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া, টিভি এবং বিনোদনে নষ্ট করে। বিল গেটস প্রতিদিন বই পড়েন। আপনার প্রতিদিনের সময় ব্যবস্থাপনা করুন, টাইম ব্লকিং টেকনিক ব্যবহার করুন, কখন কি করবেন তা আগে থেকে ঠিক করুন। পার্থক্য নম্বর চার, ধনীরা রিস্ক নেয়, গরিবরা নিরাপত্তা খোঁজে। যারা বেশি সুরক্ষিত থাকতে চায় তারা কোনোদিন বড় কিছু করতে পারে না। ধনীরা ঝুঁকি নেয় এবং নতুন সুযোগ খোঁজে। জেফ বেজোস অ্যামাজন শুরু করার সময় চাকরি ছেড়ে পুরোপুরি ঝুঁকি নিয়েছিলেন। ধনী হতে চাইলে ক্যালকুলেটেড রিস্ক নিন, শেখার জন্য ইনভেস্ট করুন এবং নতুন সুযোগ গ্রহণ করুন। পার্থক্য নম্বর পাঁচ, ধনী মানসিকতা গড়ে তোলার উপায়। আত্ম উন্নতির জন্য বিনিয়োগ করুন, বই পড়ুন, কোর্স করুন, প্যাসিভ ইনকাম তৈরি করুন, টাকা যেন আপনার জন্য কাজ করে। rich mindset বানান, অভিযোগ নয়, সমাধান খুঁজুন। ধৈর্য ধরুন, ধনী হতে সময় লাগে। আপনি কি ধনী হতে চান? তাহলে আজ থেকে ধনী মানুষদের মতো চিন্তা করতে শুরু করুন। পরিবর্তন করুন আপনার মানসিকতা, কারণ ধনী হতে হলে ধনী মস্তিষ্ক দরকার। আজকের ভিডিও থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কি পেলেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই সব বন্ধুর কাছে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।